এটা কিন্তু হোয়াইট কালার হয় এবং আর একটা কিন্তু ইয়েলো এবং ব্ল্যাক কালারটা হয়ে থাকে। তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু double disc single channel A B S, আর একটা কিন্তু ডাবল ডিস্ক এবিএসটা হবে না। তো আমার সামনে মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো সকলের কি অবস্থা? আশা করি কিন্তু সবাই অনেকটাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় কিন্তু আমিও অনেকটাই ভালো আছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও কিন্তু চং মোটরে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের কিন্তু আজকে নতুন নতুন বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে বাইকে কিন্তু যে স্পেসিফিকেশন সহ যাবতীয় কিন্তু বাইকের ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের আপনাদের কিন্তু ডিটেলস দেওয়ার কিন্তু চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও আপনি কিন্তু সবার আগে কিন্তু দেখতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি কিন্তু মূল ভিডিওতে, আপনাদের বাইকগুলো কিন্তু দেখানোর অবশ্যই চেষ্টা করব। হ্যালো ফ্রেন্ড, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু আজকে আবারও কিন্তু অবস্থান করতেছি সং মোটরে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের নতুন নতুন বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ bike চলে এসেছে। প্রত্যেকটা bike কিন্তু দুই হাজার চব্বিশের মডেলের বাইকগুলো কিন্তু আমাদের এই শোরুমে পাবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা কিন্তু অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আমাদের এখানে আসতে পারেন। এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বাইকগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমার সামনেই মূলত আজকে কিন্তু যে বাইকটা আমি আপনাদের দেখাবো এটা কিন্তু yahama কোম্পানির Y sixteen Z R blue কালারের কিন্তু একটা bike. এটা কিন্তু মডেল দুই হাজার চব্বিশের কিন্তু একটা মডেল। তো এই বাইকটা মূলত কিন্তু তিনটা কালার হয়। তো এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু হোয়াইট কালার হয় এবং আর একটা কিন্তু ইয়েলো এবং ব্ল্যাক কালারটা হয়ে থাকে।
তো এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু double disc single channel A B S, আর একটা কিন্তু ডাবল ডিস্ক এবিএসটা হবে না। তো আমার সামনে মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ডাবল ডিস্ক ডুয়েল চ্যানেল কিন্তু এবিএস সিস্টেমটা হবে। তো আমি যদি সামনে আপনাদের দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর এবিএস সিস্টেমটা লাগানো আছে, অনেকটাই কিন্তু ভালো মানের পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো যাদের নাকি স্বপ্ন এইরকম কিন্তু বাইকগুলো কেনা, তারা কিন্তু আর দেরি না করে আজকেই আসতে হবে কোথায়, আজকে কিন্তু আসতে হবে চং motor, এবং এখান থেকে কিন্তু আপনার স্বপ্নের বাইকগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদের এই ভিডিওতে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে অবশ্যই জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের অবশ্যই ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি কিন্তু চলে যাচ্ছি সামনের সেকশনে। তো এই বাইকটা কিন্তু সামনে কিন্তু যে টায়ারটা আপনারা পাচ্ছেন এটা কিন্তু মূলত আশি বাই নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার থাকবে। সেই সঙ্গে এই বাইকে কিন্তু দুই চাকায় কিন্তু থাকবে রিয়ার হুইলের দুইটা কিন্তু রিম থাকবে। এবং এর পাশাপাশি এখানে আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ডিস্কটা আপনারা পাবেন এটা কিন্তু মূলত দুইশো ষাট এমএম কিন্তু একটা ডিস্ক হবে। তো এই বাইকটা কিন্তু প্রাইসটা হবে আজকে কিন্তু তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটা থেকে আপনার মাইলেজটা কেমন পাবেন। তো এই মূলত এই বাইকটা কিন্তু একশো ষাট সিসির কিন্তু একটা bike, সেহেতু এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা পাবেন কিন্তু এইট্টি প্লাস কিন্তু থাকবে পার লিটারে। এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে এটাতে কিন্তু সিক্সটি ফাইভ প্লাস কিন্তু থাকবে, মাইলেজটা অনেকটাই ভালো মানে কিন্তু মাইলেজ বেশি দিয়ে থাকবে। সেই সঙ্গে এই বাইকটাতে কিন্তু আপনারা পাবেন কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা কার্বোরেটর, যার মাধ্যমে আপনাদের বাইকে কিন্তু তেলে কিন্তু অনেকটাই সাশ্রয় হবে, মাইলেজটা কিন্তু অবশ্যই অনেকটাই বেশি দিয়ে থাকবে। তো আমি এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই কিন্তু ছোট আকারে চলে এসেছে, এবং সামনে কিন্তু যে সাসপেনশনটা পাবেন এটা কিন্তু মূলত টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। তো এর পাশাপাশি সামনে কিন্তু যে হেডলাইটগুলো আছে, হেডলাইট দেখতে পাচ্ছেন এখানে সাইডে কিন্তু থাকবে, এর কিন্তু ডিআরএল লাইটগুলো থাকবে, এবং আপনি হেডলাইটে কিন্তু পাচ্ছেন এলইডি লাইট। এবং আপনারা কিন্তু যখনই চাবি দিয়ে বাইকটা স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে এই ডিআরএল লাইটগুলোতে কিন্তু আমরা পাবেন কিন্তু রেড লাইট থাকবে। এবং আমি আরও দেখতে পাচ্ছি এই বাইকটাতে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করা আছে অনেকটাই কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো কিন্তু গ্রাফিক্স ডিজাইন করা আছে, একেবারে কিন্তু অনেকটাই ফিনিশিংয়ের মধ্যে কিন্তু থাকবে। এবং আপনাকে আরও দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ওয়াই সিক্সটিন জেড আর এটা কিন্তু থ্রি ডি পেন্টিং করা থাকবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের একটু এর মিটার সেকশনটা দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এর মিটার যে সেকশন এটাতে কিন্তু ব্যবহার করছে একটা স্পিডোমিটার।
এর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার বাইকটা কিন্তু কত স্পিডে আছে এবং এটাই মূলত কিন্তু সিক্স গিয়ারের কিন্তু একটা bike হবে। এবং আপনার বাইকটা কখন কিন্তু রিপেয়ার করানো লাগবে এই কিন্তু ডিসপ্লেতে অবশ্যই শো করবে। এবং এই বাইকে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা সিস্টেম আছে, সেটা হলো কি, এই বাইকে কিন্তু যে আপনার চাবি কিন্তু সুইচটা পাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের হয়ে থাকবে একটু সিটের নিচে। তো আমি যদি আপনাদের ওই সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন করে তারপর কিন্তু সামনে আর একটা সুইচ আছে। তো আমি যদি এখানেও আপনাদের একটু দেখাই, তো এখানে অন করার পরে কিন্তু আপনার বাইকটা স্টার্ট হবে। তো সেই সঙ্গে এই বাইকটাতে কিন্তু একটা একশো ষাট সিসি কিন্তু একটা এফআই ইঞ্জিন পাচ্ছেন এর, এবং এর পাশাপাশি এই বাইকটা কিন্তু এই বাইকে এয়ার ফিল্টারে কিন্তু কুলিং একটা ইঞ্জিন থাকবে, যার মাধ্যমে আপনার বাইকটা অনেকটা কিন্তু মাইলেজটা বেশি দিয়ে থাকবে। এবং যাদের নাকি স্বপ্ন এরকম মাইলেজ বেশি দেওয়ার বাইকগুলো কেনার, তারা কিন্তু আর দেরি না করে স্ক্রিনের নম্বরটাতে আজকেই কিন্তু টেলিফোন করে বাইকটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো আমি যদি আপনাদের ইঞ্জিন আরেকটু দেখানোর চেষ্টা করি, তো এটাই কিন্তু মূলত একশো ষাট সিসির কিন্তু একটা ইঞ্জিন হবে। এর মাধ্যমে কিন্তু আপনারা আরপিএম পেয়ে যাবেন, আট হাজার আরপিএম কিন্তু অবশ্যই থাকবে এবং টপ স্পিডটা কিন্তু উঠাতে পারবেন একশো পঞ্চাশ প্লাস কিন্তু টপ স্পিডটা কিন্তু থাকবে বাইকটা থেকে। তো সেই সঙ্গে এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কমফোর্ট একটা সিট থাকবে। তো যাদের নাকি এরকম bike মনে করেন যে সারাদিন কিন্তু চালানোর পর কিন্তু ব্যাক যে একটা পেইন হয়, এই পেইন কিন্তু এই বাইকটাতে কিন্তু হবে না অনেকটা। কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর এক্সজস্টটাও লাগানো আছে, এর মাধ্যমে আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু কমফোর্ট একটা ফিল অনুভব করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই কিন্তু ভালো মানের এই বাইকটা, যাদের স্বপ্ন এই বাইকগুলো নেওয়ার, আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে আসতে পারেন, এসে দেখে শুনে আপনি কিন্তু স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন। সেই সঙ্গে আমি যদি পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তো এই বাইকটাতে কিন্তু একশো পঞ্চাশ বাই একশো সত্তর এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু আর একটা টায়ার থাকবে পেছনে। এবং পিছনে কিন্তু যে আপনার ডিস্ক পাচ্ছেন এটাতে কিন্তু তিনশো ষাট এমএম কিন্তু একটা ডিস্ক থাকবে। অনেক যার নাকি থিকনেসটা হবে থ্রি পয়েন্ট সিক্স এমএম কিন্তু এর থিকনেসটা হবে, অনেকটাই কিন্তু ভালো মানের কিন্তু একটা bike. তো এখানে কিন্তু এর মোফারের সিস্টেমটা লাগানো আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর মোফারের সিস্টেমটা থাকবে, অনেকটাই কিন্তু উন্নত মানের কিন্তু একটা bike হবে এবং মাইলেজের দিক দিয়ে কিন্তু একটা পারফেক্ট কিন্তু bike হবে। তো এই বাইকে প্রত্যেকটা সুইচই কিন্তু আপনারা পাচ্ছেন এলইডি লাইট। যদি আমি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা সুইচই কিন্তু আপনাদের হবে এলইডি লাইট। এবং এর পাশাপাশি এই বাইকে কিন্তু যে ফুয়েল ক্যাপাসিটি হবে, ফুয়েল ক্যাপাসিটি কিন্তু অবশ্যই হবে আপনাদের একটু সিটের নিচে। তো দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু ফুয়েল ক্যাপাসিটি হবে একটু সিটের নিচে আপনারা পাচ্ছেন। তো এটাতে কিন্তু আপনারা নাইন লিটার তেল কিন্তু অবশ্যই ভরাতে পারবেন। তো সেই সঙ্গে এই বাইকটা কিন্তু কালারের দিক দিয়ে বলেন, মাইলেজের দিক দিয়ে বলেন, টপ একটা কিন্তু bike হবে।
তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন। এবং এই বাইকে কিন্তু প্রত্যেকটা সুইচই কিন্তু নতুন আপডেটে চলে এসেছে, একেবারে দেখতে পাচ্ছেন। আমি যদি আপনার কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই বাইকে কিন্তু সব সব কিন্তু নতুন নতুন ফিচারগুলো কিন্তু অ্যাড হয়েছে। এবং এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এ কিন্তু যে চেন আছে চেনটা অনেকটা কিন্তু স্লিমে চলে এসেছে, আগেকার চাইতে কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তনে এসেছে। তো একেবারেই কিন্তু বলা চলে একের ভিতরে কিন্তু সব থাকবে এই বাইকের সঙ্গে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো এখান থেকে কিন্তু অবশ্যই পারচেস করতে পারবেন। এবং এই, এই বাইকের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো যাদের নাকি কম দামের মধ্যে বাইকগুলো নিতে চান তারা কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু যোগাযোগ করে এই কিন্তু বাইকগুলো আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াই সিক্সটিন যেটা কিন্তু যে ব্র্যান্ডিং করা আছে একেবারে কিন্তু নতুন ভার্সনে কিন্তু চলে এসেছে, একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে থাকবে। তো এটা কিন্তু মূলত double disc dual channel A B S system থাকবে, অনেকটাই কিন্তু ভালো মানের কিন্তু একটা bike. সেই সঙ্গে পিছনে যে সেকশনটা আরেকটু যদি দেখাই আমি আপনাদের, তো এই বাইকে কিন্তু প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের হবে এলইডি লাইট এবং অনেকটা কিন্তু ভালো মানের পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এই বাইকের সঙ্গে কিন্তু আকর্ষণীয় কিন্তু একটা হেলমেট থাকবে। তো এই হেলমেটটা কিন্তু অতি সীমিত, তো যারা নাকি আগে আগে আসবেন তারা কিন্তু এই অফারটা পাবেন এবং পরে আসলে কিন্তু এই অফারটা থাকবে না। তো এখানে কিন্তু আমি আর একটা সিস্টেম দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আপনার মোবাইল চার্জ করার জন্য একটা কিন্তু পোর্ট থাকবে, এর মাধ্যমে আপনার মোবাইলটা কিন্তু অবশ্যই চার্জ করতে পারবেন। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকগুলো এখান থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ওয়াই ফিফটিন জেটারও কিন্তু বাইকটা পাবেন। আমাদের এখানে কিন্তু yahama কোম্পানি, honda কোম্পানির অসংখ্য bike কিন্তু আজকে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনারা কিন্তু স্বপ্নের বাইকগুলো নিতে পারবেন। এই পর্যন্ত আপনারা অনেকটাই ভালো থাকবেন। Thank you.